পার হয়ে এখন ভালো রাস্তায় প্রবেশ করলাম। আর এই যে রাস্তায় দেখুন যে এরকম বরফের ভিতরে মসজিদ, এই যে মসজিদ, আল্লাহর ঘর। ভাইরে ভাই কি জায়গা। এবং অবশেষে ভাই যে যান হাতে নিয়ে আসছিলাম এরকম একটা ব্যাপার, এখন কিন্তু রাস্তা ক্লিয়ার, আর বরফ নাই। সামনে হচ্ছে বামিয়ান বাজার। এবং আপনাদের দোয়াই ভালোবাসা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সঠিকভাবে পৌঁছাইতে পারছি। এবং আপনারা দোয়া করবেন আমার জন্য। দেখুন এই যে রাস্তা, কবিতরের খাঁচার মতো সব বাড়িঘর দেখেন, সব মাটির পাহাড়ের উপরে। এইগুলো কিন্তু সব মাটির বাড়ি, পাহাড়ের সাথে একদম একই কালার, সেম অ্যাডজাস্ট। মানে অনেক সময় আপনি যদি সাডেনলি তাকান বুঝতে পারবেন না যে এগুলো বাড়ি, মনে হবে পাহাড়। যে কি অবস্থা ভাই, এক এক পাহাড়ের গঠন রূপ এক এক রকম।